Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি কোম্পানিগঞ্জে। আমি কোম্পানিগঞ্জের একটি গ্রামে আছি। আপনারা দেখছেন এই গ্রামের যে এই যে যারা ঘর বাড়িতে বসবাস করছেন তারা কিন্তু আতঙ্কের মধ্যে। কিন্তু এই যে তারা আতঙ্কের মধ্যে থাকার কথা দেখছেন যে তারা ঘরের সামনে যে এই যে আর সামান্য পানি যদি বেড়ে যায় তাহলে কিন্তু তারা ঘরের মধ্যে পানি উঠে যাবে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে এই কোম্পানিগঞ্জের এই গ্রামটি। আমরা গ্রামের নাম কি? এই কোম্পানিগঞ্জের সুন্দরা গ্রামে আমরা আসছি। এই সুন্দরা গ্রামের আমরা একটি বাড়ি দেখাচ্ছি। এই বাড়িটি দেখে আসলে আপনারাই মানে একটু অবাক হবেন। দেখুন, এই আর সামান্য পানি যদি বেড়ে যায় তাহলে কিন্তু তাদের ঘরে পানি উঠবে, কিন্তু এখন তারা ঘর থেকে বেরোতে পারছেন না। আমরা দেখছি যে তারা ঘরের সামনে এই পানিগুলো দেখে তারা আতঙ্কের মধ্যে আছেন এবং আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা দেখছেন আপনারা একটু কমেন্টে বা গিয়ে আমাদেরকে জানাবেন যে আমাদের অডিও লেভেলটা ঠিক আছে কিনা, বা অডিও শোনা কথাগুলো শোনা যাচ্ছে কিনা, কিংবা এই দৃশ্যগুলো মানে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা এই একটু জানাবেন। আমরা দেখছি ঘরের মধ্যে তারা কিন্তু এখনও বসবাস করছেন এবং এই ঘরে যদি কতটুকু পানি বেড়ে যদি বেড়ে যায় তাহলে এই তারা ঘরের মধ্যে পানি উঠবে। এই দেখুন, এই দেখছি, এই দেখুন, এই ঘরের মধ্যেই তারা এখন বসবাস করছেন এবং আমরা তাদের কথা শুনবো। আমরা এই গ্রামের যারা এই ঘরে যিনি বসবাস করছেন, আমরা এই এই আমাদের এক বোনের সাথে কথা বলবো এবং তিনি কি বলেন। আপনারা যদি একটু বলেন যে কি অবস্থার মধ্যে আছেন আপনারা। খোকা কিলা আছেন?
আসসালামু আলাইকুম। আমরা ঘরের সামনে পানি পানি আইছে, বাড়ির ঘর ডুবি যাব। আরো একটু পানি বাড়লে ঘর ডুবি যাব, বাদে আমরা থাকা থাকা যাইতো না ঘরের মধ্যে। নে আমরা কি উপায় করব না আপনারা দেলা দেখিয়া দেই নলা দেখা।
কয়জন তাহলে আপনারা এই ঘরে?
আমরা দুই ফ্যামিলি না, আমার জামা যাওয়ার তিনজন, আমি আগলা।
দুই ফ্যামিলিতে কতজন মানুষ? আচ্ছা, তো এখন আপনারা কি এখন ডরাইরা নি আপনারা?
জি তো রাত্রে আমরা থাকতাম কিলা, আমরা ডরাইরাম, সাপ ব্যাং কত কিছু ডরাইরাম।
দর্শক, আপনারা শুনছিলেন যে এই দেখুন তাদের এই ঘরের একদম ঘরের কাছেই পানি। এই দেখুন, এই তারা আমি তাদের ভিটে মাটিতে আছে, এই দেখুন পানি লেগে আছে তাদের ঘরের মধ্যে। এবং তো আমরা এই বিষয়গুলো একটু আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখছেন যে কি অবস্থা এই কোম্পানিগঞ্জের। আমরা এই মুহূর্তে কোম্পানিগঞ্জে আছি। কোম্পানিগঞ্জের এই বন্যা পরিস্থিতিটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই দেখছেন, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আশা করি যে আমরা অন্য অন্য যে এই কোম্পানিগঞ্জের যে অন্যান্য গ্রামগুলো আছে সেগুলো তো আমরা যাব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন এবং আপনারা সত্যিই অবাক হবেন যে এই যে যে কোনো সময় এই যদি আর পানি বাড়ে তাহলে যে কোনো সময় তাদের এই ঘরে পানি ঢুকবে এবং এই ঘরের পানি ঢুকলে তারা কোথায় যাবে না যাবে এই বিষয়টাও একটু আসলে চিন্তা করার বিষয়। আমরা এই বিষয়টা একটু কথা বলবো। আমরা
জিনিসপত্র গুছিয়ে রাখছেন অন্যত্র সরে যাওয়ার জন্য, নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য তারা।
ইস
এবং দুই হাজার বাইশের বন্যা বন্যার আতঙ্ক এখনো কাটেনি মানুষ।
আমরা আপনি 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 একটু দাঁড়ান এখানে, আপনার সাথে কথা বলবো এবং আমরা
বর্তমান পরিস্থিতি কি যদি একটু বলেন।
আমরা কথা বলবো। আপনি এখানে একটু আসেন, আপনার সাথে একটু কথা বলি। যে আপনারা কি অবস্থা, মানে কি ভয়ের মধ্যে আছেন নাকি একটু বলে খুব আমি ধরুন আপনার
যে আমরা তো ঘরের অবস্থা নাই, পানি আইয়া ডুবি যারা কিতা করতাম আমরা, অবস্থা নাই স্যার।
আমরা কতজন আপনারা ঘর
আমার আসন পুয়া পুরি নাতিনের সবাকে আছেন আর দর্শন
তখন আপনারা কিতা করতে চাইলা?
না কিতা করতাম স্যার, অনেক কোনানো যাইতাম ব্যবস্থা করিয়া।
খাবার পানির ব্যবস্থা কি?
এটা আমরা মানে মানে আপনারা আতঙ্কের মধ্যে আছেন,
যে যাইমু দেখা কেন উঠমু গিয়া, নাইলে স্কুলে যাইমু।
স্কুলে যাইবা গিয়া।
যে স্কুলে জায়গা হয় না, তো বাদে স্যার বাড়ি গিয়া থুকাইমু, পানি বুড়ি যাই।
তো দর্শক আমরা শুনছিলাম যে মানে আমরা আরেকজনের সাথে কথা বলবো। এই এখানে পুরুষ মানুষ যিনি আছেন আমরা তার সাথে কথা বলবো। আপনি একটু বলবেন আপনাদের ভিটে মাটির কি অবস্থা? আমরা তো দেখছি যে
যে আমরা বিটা মারি তো খুব অবস্থা খারাপ, আমরা বিটা মারি তো মুড়ে যায় গিয়া, পানি ডুবে যায়।
হুম
দুই ইঞ্চি বাড়লে এই ঘরের মধ্যে পানি।
ডুবি যা, সে ডুবলে কিতা করবা,
জি জি, পানি ডুবে ডুবলে আমরা পানি যাই কি
দেখছেন যে ইতিমধ্যে
কিতা মনে করেন?
আমরা ফুরান বাড়ি
আর যদি আর কত কতখান পানি বাড়লে আপনারা ঘরে ঢুকবো?
যে আরো এক হাত মারলে করে ডুবিব, আর এক হাত মারলে করে ডুবিব, আর এক হাত যে আধাত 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 মারলে করে ডুবিব।
হুম এক হাত না আধার। দর্শক আমরা শুনছিলাম এরকম এই যে এই দেখুন তাদের এই যে আমরা এই বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এই বাড়ির সামনে এই পানি এবং এই সামান্য পানি যখন মানে বাড়বে তখন কিন্তু মানে এই এই ঘরে কিন্তু তারা আর বসবাস করতে পারবেন না। তো কোম্পানিগঞ্জের এরকম অনেক গ্রামে এরকম পানি ঢুকেছে এবং এই পানি ঢুকার পরে কিন্তু তারা মানে যে যার মতো করে ব্যবস্থা করছেন, কিন্তু অনেকেই আছেন তাদের কোনো ব্যবস্থা নেই। আশেপাশে যে স্কুলগুলো আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে সবাই আশ্রয় নেওয়ার ব্যবস্থা করছেন এবং তারা আসলে এক কথায় আতঙ্কের মধ্যে আছেন। এই এই আমরা একটু এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো যে এই মানুষগুলো আসলে সত্যি সত্যি আতঙ্কের মধ্যে আছেন এবং তারা এই আমরা এই দেখছি যে এখানে প্রায় বাড়িতেই এই প্রায় বাড়িতেই এখানে মানে বাড়ির একদম উঠোনে পানি এবং বাড়ির ঘরের কাছেই পানি, এবং আরও সামান্য পানি যদি বেড়ে যায় তাহলে ঘরের মধ্যে এই পানি উঠে যাবে। এবং এই পানিগুলো এই দেখুন আসলে যে এই যে বাড়ির রাস্তা, আমরা যে রাস্তা দিকে হেঁটে যাচ্ছি সেই রাস্তায় কিন্তু মানে মানে পানি আর পানি, আমরা যেদিকে তাকাচ্ছি শুধু পানি আর পানি। তো আমরা আপনাদেরকে এই দৃশ্যগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই যে প্রত্যেকটি বাড়িতে মানে একটি গ্রামের মধ্যে আমরা ঢুকেছি, সেই গ্রামের আসলে প্রতিটি বাড়ি মানে মানে সামনে পানি। তো দর্শক, আমরা আপনাদেরকে আগেও বলেছি, আবারও দেখাচ্ছি যে এই যে আকস্মিক এই বন্যা, সেই বন্যা কিন্তু মানুষ এখন আসলে বিশেষ করে এই আমরা গোয়াইনঘাটের কথা জেনে আপনাদেরকে দেখিয়েছি, গোয়াইনঘাটের সাথে সিলেট এই যে শালুটিকরের বাজারের যে যোগাযোগ বিচ্ছিন্ন, প্রায় বলতে বলতে গেলে নৌকা ছাড়া চলাচল করা যাচ্ছে না। এবার আমরা কোম্পানিগঞ্জের একটি দৃশ্য দেখাচ্ছি। এই কোম্পানিগঞ্জের আমরা দেখছি এই গ্রামে সুন্দাউরা গ্রামের আমরা দেখছি যে প্রতিটি বাড়ির সামনে এরকম বাড়ি, এবং বাড়ি যেতে যারা বসবাস করেন সবাই কিন্তু খুব ভয়ের মধ্যে আছেন যে যে কোনো সময় তাদের ঘরের মধ্যে পানি ঢুকে যাবে। এই এরকম দৃশ্যগুলো কিন্তু আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখছেন। আমরা আশা করি সবাই যারা দেখছেন আপনারা সবাই এই প্রতিবেদনটি সবাই শেয়ার করবেন এবং যে যার আইডি থেকে আমরা বারে বারে এই কথাটা বলি, কারণ একটি যে এইগুলো দেখলে হয়তো বা যারা এই কোম্পানিগঞ্জের এলাকার আছেন, যারা যারা মানে বিত্তবান আছেন, সবাই এই মানুষগুলোর সহযোগিতা মানুষের কাছে আসবেন, এমনটাই আমরা আশা করি। এবং আপনার আপনাদের একটি শেয়ারে হয়তো বা এই মানে এই মানুষগুলো এক সামান্য হলেও তারা একটু সহযোগিতা পেতে পারে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে অনেকেই এই মানুষগুলোর জন্য অনেকেই তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যে যেভাবে পারছেন সহযোগিতা করছেন সবাইকে। যারা ঘর থেকে বের হতে পারছেন না তাদেরকে নৌকা দিয়ে অন্যত্র, বিশেষ করে এই যে আশ্রয়কেন্দ্রগুলোতে নিয়ে যাচ্ছেন। এইরকম দৃশ্যগুলো আমরা মানে দেখেছি। এবং আপনারা দেখুন যে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাগুলোতেও আমরা দেখছি যে যে বাচ্চারা হাঁটাচলা করছে এবং তারা চলাফেরা করছে। আমরা এই বিষয়গুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আমরা এই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা আমরা এই একজন এই ভাইয়ের সাথে কথা, ভাই একটু বলো তো কেমন অবস্থা তোমাদের এই গ্রামে?
অবস্থা খুব খারাপ। তো বেসিক্যালি যেভাবে মানে পানি বাড়তেছে, মনে হয় না যে এই ঘর বাড়ি ইয়ে থাকবে।
শুকনো থাকবে।
জি, ওই পানি যে পরিমাণ বাড়তেছে, এই যে পাশের এই যে রাস্তাঘাট যেরকম ডুবে যাচ্ছে, এই ঘরগুলোও কিন্তু অনেক প্রায় অনেকটাই ডুবে গেছে।
আমরা শুনছিলাম এই এলাকারই একজন এই এই সময়ের বা এই আমরা একটু দেখাচ্ছি যে দর্শক আপনারা দেখুন আসলে যে এই দৃশ্যগুলো কিন্তু আসলে আমরা আসলে আমরা নিজেই মানে দেখে খুবই মানে ভয় পাচ্ছি, কারণ এই মানুষগুলো কিন্তু আসলে তাদের কোথায় যাবে, তারা তারা বলছে যে আশেপাশে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানেই যাওয়ার ব্যবস্থা করছি, যদি আরও সামান্য পরিমাণ পানি বেড়ে যায় তাহলে তাদের বাচ্চা সহ তারা সবাই নারী পুরুষ সবাই তারা এই আশ্রয় কেন্দ্রে যাবে, এই শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, গিয়ে তারা এখানে আশ্রয় নিবে। এই মানুষগুলোর আমরা দৃশ্যগুলো আপনারা দেখুন যে তারা কিন্তু খুব, এই দেখুন যে তারা বসে কিন্তু এই অপেক্ষা বা তারা চিন্তা করছে, তারা আসলে ভয় পাচ্ছে। আমরা আশা করি যে এই ভয় কেটে যাবে এবং আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা আমরা এই দেখুন যে এই বাড়ির চতুর্দিকটা আমরা একটু দেখাচ্ছি যে যে কোনো সময় আরও সামান্য পানি যদি বেড়ে যায় যে প্রতিটি বাড়িতেই পানি উঠবে। এবং আমরা আপনারা দেখুন এরকমই প্রায় বাড়িতেই বাড়ির সামনে এরকম পানি। এবং যদি এই পানি যদি আমি বারবার বলছি যে পানি সামান্য একটু বাড়লেই বাড়িগুলোতে পানি, ঘরে পানি ঢুকে যাবে। ইতিমধ্যে ঘরের সামনে পানি টলটল করছে এবং তারা সবাই কিন্তু ভয়ের মধ্যে আছেন। এই আমরা কোম্পানিগঞ্জের এই দৃশ্যগুলো দেখাচ্ছি এবং আমরা এই দৃশ্যগুলো দেখে হয়তো আপনারা সবাই ইতিমধ্যে বুঝতে পারছেন যে আসলে মানুষ আতঙ্ক হওয়ার পেছনে কারণগুলো অনেক কারণ আছে। আমরা আমরা এই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন সবাই যে এই যে আকস্মিক যে বন্যা, এই যে পাহাড়ি ঢল, সেটা কিন্তু আসলে বিশেষ করে সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর এইসব এলাকা কিন্তু এক ধরনের মানে বিপর্যস্ত আমরা বলবো যে এই আমরা এই মুহূর্তে আছি সিলেটের এই কোম্পানিগঞ্জে। এই কোম্পানিগঞ্জের গ্রামে আমরা দেখছি যে প্রতিটি বাড়ির সামনে কিন্তু পানি, আরও সামান্য পানি যদি বেড়ে যায় তাহলে কিন্তু প্রতিটি ঘরে পানি ঢুকবে, কিন্তু ঘরে এখন ঢুকে নাই, কিন্তু ঘরের সামনে পানি আছে সবাই কিন্তু। এবং আমরা আশা করি যে মানে খুব দ্রুত কেটে যাবে এবং সবাই আসলে যে যার অবস্থান থেকে এই বিশেষ করে এই গোয়াইনঘাট, জৈন্তাপুর, তারপরে কোম্পানিগঞ্জ এলাকার যারা আছেন, যে যার অবস্থান থেকে সবাই সহযোগিতা করবেন এই মানুষগুলোকে, যে মানুষগুলোর বাড়িতে পানি মানে ওঠার সম্ভাবনা আছে। অনেক মানুষ আছে পানিবন্দী। আমরা বলতে গেলে কোম্পানিগঞ্জে আমি যে গ্রামে আসছি, গ্রামের নাম কি? সুন্দাউরা। এই কোম্পানিগঞ্জের এই সুন্দরা গ্রামে আমরা দেখছি যে প্রতিটি বাড়ির সামনে পানি, এক কথায় যে সবাই কিন্তু পানিবন্দী, বাড়ি থেকে বের হতে পারছেন না, কিন্তু তারা ঘরে ঢুকে নাই পানি, কিন্তু ঘরের সামনে পানি। তাই এই পানিবন্দী মানুষেরকে সহযোগিতা করার জন্য সবাই যে যার অবস্থান থেকে মানে আপনারা আপনাদের আইডি থেকে শেয়ার দেন। আপনার পরিচিতজন যদি এই এলাকার থাকে তাহলে তিনিও কিন্তু সহযোগিতা করতে পারবেন। আমরা শেয়ার দেওয়ার কথা কেন বলছি যে এই আপনার একটি শেয়ারে যদি এই এলাকার কেউ দেখেন তা হয়তো বা তার সুযোগ থাকলে, সহযোগিতা করার সুযোগ থাকলে তিনি সহযোগিতা করতে পারবেন আপনাদের শেয়ারের জন্য। তাই আমি সবাইকে অনুরোধ করব যে এই এই এইসব বিষয়গুলো গুলো আপনারা যে যার আইডি থেকে যে যতটি যতগুলো পারেন আপনারা শেয়ার দিয়ে এই মানে সবাইকে জানিয়ে দিন সহযোগিতার জন্য। এবং আমরা দেখছি এখানে জনপ্রতিনিধি যারা আছেন এবং বিশেষ করে সবাই কিন্তু চেষ্টা করছেন যে মানুষের যাতে কোনো সমস্যা না হয়, মানুষ যাতে আতঙ্কিত না হন। কিন্তু তবুও যখন একটি ঘরে পাঁচজন ছয়জন মানুষ থাকে, বাচ্চারা থাকে আর ঘরের সামনে পানি থাকে এরকম, তাহলে কিন্তু সবাই একটু ভয়ের মধ্যে থাকেন, আতঙ্কের মধ্যে থাকেন। এই বিষয়টাও আমরা দেখছি। এবং এই যে এই পানিবন্দী মানুষগুলো কিন্তু এক ধরনের আমরা বল এই এই দৃশ্যটা এখন যে দৃশ্যটা দেখাবো সেটা সত্যি পানিবন্দির দৃশ্য। এই পানিবন্দী মানুষদেরকে আমরা এই দেখুন মানুষরা কিভাবে পানিবন্দী হয়ে ঘরের কাছে বসে আছেন। তো আমরা এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আশা করি যে এই আমরা এই পানিবন্দী আমরা আসলে দর্শক আমরা এমন একটি জায়গায় আসছি যেখানে আসলে এই একটি বাড়ি ছাড়া অন্য বাড়িতে আমরা যাব বা দেখাতে পারবো এমন কোনো উপায় নেই, কারণ প্রতিটি চতুর্দিকে পানি, পানির এত পানির মধ্যে আমরা আসলে যেতে পারছি না। তাই আমরা এই এই একটি বাড়ি দেখালে আপনারা বুঝতে পারেন যে এই এলাকার বা এই গ্রামের কিন্তু প্রতিটি বাড়ির সামনে এরকম পানি পানিবন্দী মানুষজন আছেন। আমরা আমরা আশা করি যে এই বিপর্যয় বা এই দৃশ্য থাকবে না এবং এই দৃশ্যগুলো আসলে স্বল্প সময়ের জন্য। এবং আমরা এটা মনে করি যে আপনারা যারা দেখছেন বা পরবর্তীতে যারা দেখবেন, Shadow Sylhet, তো আমরা চেষ্টা করব যে এইরকম আরও বিভিন্ন বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা চাই না যে মানুষজন আসলে আতঙ্কের মধ্যে থাকুক, ভয়ের মধ্যে থাকুক। এখন আসলে সময় এইসব মানুষদেরকে সহযোগিতা করা, যে যার অবস্থান থেকে সবাই সহযোগিতা করবেন এমনটাই আমরা আশা করি। এবং এই সহযোগিতা মানুষের জন্য মানুষ যখন এগিয়ে আসেন তখন কিন্তু কোনো বিপদ মানে মানে আতঙ্কের বিষয় থাকে না, তখন সহজেই একটি বিষয় মানে মোকাবেলা করা যায়। আমরা চাই, আশা করি যে সবার সহযোগিতা এই যে একটি একটি সমস্যা, সেই সেই মানে এইটার মানে খুব মানুষের সহযোগিতায় সবাই মানে আতঙ্কিত না হয়ে সবাই সবার সহযোগিতায় এগিয়ে আসবেন এমনটাই আমরা আশা করি। ইতিমধ্যে আমরা দেখেছি, জেনেছি যে আসলে এই যে প্রতিটি মানে খোঁজখবর নেওয়া হচ্ছে মানে এবং মানুষ সবাই কিন্তু যে যার মতো করে সহযোগিতা করছেন। এবং মানে তবুও আমরা যে কথা আগে বলেছিলাম যে যখন এরকম একটি ঘরের সামনে পানি থাকে, বাচ্চা এবং পরিবারের সবাইকে নিয়ে যখন এরকম ঘরে থাকা যায় তাহলে তখন তো একটি ভয়ে কাজ করবে। এবং এই পানিবন্দী মানুষগুলোর সাথে আসলে তারা, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে তারা একটু ভয়ের মধ্যে আছেন, যদি আরও সামান্য পানি বাড়ে তাহলে তাদের এই ঘরটিতে পানি ঢুকে যাবে। এবং তারা ইতিমধ্যে ব্যবস্থা করে রেখেছেন যে যদি ঘরে পানি ঢুকে যায় পাশের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য তারা প্রস্তুতি রেখেছেন। তো এরকম মানে সবাই রেখেছেন। এবং আমরা এই বিষয়টা চাই যে প্রতিটি মানুষের এই যে এই দুঃসময়ে বা এই আকস্মিক বন্যায় যে মানুষগুলো যে একটু সমস্যার মধ্যে আছে, সেই সমস্যায় অন্য যারা আপনারা মানুষের দয়াবান আছেন, যারা মানে পরোপকারী আছেন, আপনারা সবাই মানুষ মানুষের জন্য এই বিপর্যয়ের সময় আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন যে যার অবস্থান থেকে। আমরাও আশা করি যে আপনারা যারা দেখছেন আপনারাও এই আপনার এই প্রতিবেদনটি শেয়ার দিয়ে আপনার পরিচিতজন দেখুক, দেখে তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিক এবং যে যার জায়গা থেকে এই মানুষগুলোকে সহযোগিতা করুন। এই আর্থিকভাবে সহযোগিতা শুধু না, এই মানুষগুলোকে নৌকা দিয়ে অন্যত্র বা বিভিন্ন আশ্রয়কেন্দ্র নিয়ে নিয়ে যাওয়ারও একটি সহযোগিতা, অনেক ধরনের সহযোগিতা আছে। এবং আমরা আশা করি যে এই বিপর্যয়টি কাটিয়ে আবার স্বাভাবিকভাবে মানুষজন তারা এখানে, আমরা এই দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা দেখছেন যে আমরা চতুর্দিকে আমরা যাচ্ছি, এই বাড়ির আঙিনায় যাচ্ছি এবং আপনারা এই যে রাস্তার পাশে যে বাড়িগুলো, সেই বাড়িগুলো কিন্তু এই দেখুন ইতিমধ্যে বাড়ি থেকে কিন্তু লোকজন চলে গেছেন। তারা তারা চলে গেছেন একটি কারণেই, কারণ হচ্ছে যে এ বাড়িতে যে কোনো সময় ঘরটি ভেঙে যেতে পারে। এই দেখুন এইরকম দৃশ্যগুলো আমরা দেখেছি যে এই জন্য তারা ঘর থেকে চলে গেছেন। আমরা এই ঘরের যারা বসবাস করেন, এই ঘরে যারা বসবাস করেন তারা নাই না কেন?
আমরা এই দৃশ্যগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং মানে আমরা আমাদেরই ভয় পাচ্ছে আসলে এই দৃশ্যগুলো দেখে, কারণ এই যদি এরকম বৃষ্টি হয় আরও বা আরও পানি বাড়ে তাহলে কিন্তু এখন যেভাবে প্রতিটি বাড়ির সামনে বা এই পানিবন্দী মানুষগুলো আছেন তারা কিন্তু সবার ঘরে কিন্তু বসত ঘরে কিন্তু পানি ঢুকে যাবে। তো আমরা আপনার লগে একটু মাতি, আমরা আপনাদের একটু পানির অবস্থা একটু বলেন তো কি অবস্থা? আমি ধরছি আপনাকে।
পানির অবস্থা তো বিরাট পানি, আরো পাহাড় ভাঙ্গি আইতেছে। আইয়া এখন এবার এবার থেকে মারিবা যে সময়, এই সময় আমরা বাড়ি করে গরু বাছুর এই সেই কিচ্ছু থাকতো না, ওলা অবস্থা এখন।
তো এখন কিন্তু ঘরের সামনে পানি,
এখানে ঘরের সামনে, এখানে ঘরে দাঁড়িয়ে লগে পানি।
তো আপনারা যদি ঘরে পানি ঢুকে যায় কই যাইবা আপনারা?
যাইবা কই তো আর কই যাইবা, স্কুল আশ্রয় কেন্দ্রত কিয়া তোজন জায়গা হয় তাতলা।
স্কুলও তো আপনার প্রস্তুতি নিয়ে রাখছেন নি যে যাইতাতে?
ওখানেও পর্যন্ত কোনো পরিস্থিতি করছি না। ওখান দেখা যাক কি করা যায়। গ্রামের মানুষ, সুন্দাউরা গ্রামের মানুষ আশ্রয় কেন্দ্র তো থাকাও যায় না, কেউ সাত পান দিয়া কেউ দিও পান দিয়া ওলা থাকতে হইব।
দর্শক, আমরা শুনছিলাম এই কোম্পানিগঞ্জের এই গ্রামের মানুষগুলোর কথা এবং তারা আসলে সবাই কিন্তু এখনো অনেকেই মানে অনেকে পানিবন্দী, কারণ পানিবন্দী কিভাবে তারা তাদের এই বাড়ির ঘরের সামনে পানি এবং তারা আশা করছেন যে যদি তারা একটু আতঙ্কের মধ্যে আছেন, ভয়ের মধ্যেই আছেন, কারণ তারা মনে করছেন যে এই যদি আর সামান্য পানি বাড়ে তাহলে কিন্তু তারা তাদের এই ঘরে তারা পানি ঢুকে যাবে এবং ঘরে পানি ঢুকার পর তারা মানে এই এই যে এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানে তারা আশ্রয় নেবেন, এমনটাই তাদের অনেকেই মানে ইতিমধ্যে মানে প্রস্তুতি নিয়ে রেখেছেন। অনেকেই বলছেন যে এই প্রস্তুতি আসলে মানে তারা নিচ্ছেন না, তারা কোনো কিছু ভেবে চিনতে পারছে, কিছু করতে পারছেন না। আমরা এইরকম দৃশ্য মানে বা প্রতিবেদন আসলে আমরা আশা করি যে আপনারা সবাই দেখছেন এবং আপনাদের অবশ্যই অবশ্যই মানে এই এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে আপনারা দেখবেন এবং আমরা চাই যে এই সময়ে মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে, এমনটাই আশা করি। তো দর্শক, এই প্রতিবেদনটি এই যে কোম্পানিগঞ্জ থেকে এই মুহূর্তে আমরা প্রতিবেদনটি শেষ করব এবং প্রতিবেদনটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আরও যদি কোনো ধরনের কোনো মানে এরকম ইয়ে থাকে, বিষয় থাকে, আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা সবাই Shadow Sylhet-এর সাথে থাকবেন। Shadow Sylhet-এর প্রত্যেকটি লাইভ এই প্রতিবেদন আপনারা শেয়ার দেবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা আপনাদের জন্য এইসব আয়োজন। তো আমরা আশা করি যে এখন এই সাময়িক যে বন্যা পরিস্থিতি সেটা স্বাভাবিক হবে, মানুষ মানুষের জন্য এগিয়ে আসবে, এই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।